তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি যাইতেছি ওইদিক, দেখেন এক আইসক্রিম ওয়ালা কাকু আসছে, দেখি আমি ওইদিক যাইতেছি এই রাস্তার মাঝে দেখি। এ আসেন, এখানে কি করো? এটা কি এখানে?
Ice cream.
Ice cream. তো দেখেন বন্ধুরা এখানে আইসক্রিম বিক্রি করতেছে। তোমার নাম কি?
নাম তো আইসক্রিম।
আইসক্রিম। দেখেন গরমে আইসক্রিম। কাকা ভালো আছেন?
ধৈর্য নাই।
ভালো। দেখেন এই যে আমার কাকা ব্যবসা করতেছে, কত সুন্দর আইসক্রিমের ব্যবসা। দেখেন আইসক্রিমের ব্যবসা করে কাকা অনেক লাভবান হয়েছে। আইসক্রিম কত করে?
এই গরমের দিনও আইসক্রিম ছাড়া ভাবনা টিয়া চুরি করি আনি খাওয়া লাগে আইসক্রিম।
ও আচ্ছা, কাকা কত করে আইসক্রিম বেচতেছেন?
5 টাকা 10 টাকা।
ও আচ্ছা, 5 টাকা 10 টাকা করে আইসক্রিম বেচতেছে কাকা। দেখেন অনেক সুন্দর ব্যবসা। হ্যাঁ,
গরম যে,
সেই স্বাদ,
খুব গরম।
খুব গরম।
আরে ভাই গরমে বলা যায় না, পিস গলে যাইতেছে।
খুব গরম, সেই জন্য টিয়া চুরি করে নিয়ে আনো।
ও আচ্ছা, দেখেন বাপ মায়ের টাকা থুইতাছে না, এই গরমের ঠেলা আইসক্রিম খাইতেছে, সাদে ভরা আইসক্রিম, নারকেলের মালাই। দেখেন আইসক্রিম আইসক্রিম আইসক্রিম, এ দেখি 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 আইসক্রিম। তুমি আইসক্রিম খাইতে পারো?
জানে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ খাইতে পারো? ও হো, এই দেখেন তেল ছাড়া ববি, এই যে দেখেন কিভাবে আইসক্রিম খাই দেখেন, আমি কিছু বুঝি না। দেখেন তো বন্ধুরা আমাদের ভিডিওটা দেখবেন, বেশি করে দেখবেন আর সাপোর্ট করবেন। চাই Sm shakil ভাই, আমার এই ইউটিউব চ্যানেলটাতে একটু আপনারা দেখবেন, ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকেন, আশা করি। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।